করতে যাচ্ছি যেহেতু আপনারা আছেন সেই জন্য বলছি আমরা আর একটা গুরুত্বপূর্ণ অলরেডি টেন্ডার কল করে ফেলেছি এটা আমার আমার না আমাদের রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী ড্রিম প্রজেক্ট ড্রিম প্রজেক্টটা কি আগরতলা শহর পুরো আন্ডারগ্রাউন্ডে নিয়ে যাচ্ছি এলটি এবং এসটি অলরেডি টেন্ডার কল করে ফেলেছি ইয়ার জন্য ডিপিআরের জন্য এবং তিন মাসের মধ্যে ডিপিআর কাজ শেষ হবে তখন আমরা অক্টোবর থেকে অলরেডি আন্ডারগ্রাউন্ড পুরো নিয়ে যাব। কাজটা কঠিন টাকা পয়সার ব্যবস্থা আমরা করেছি সুতরাং পুরো আগরতলা কর্পোরেশন এলাকা আমরা আন্ডারগ্রাউন্ড নিয়ে যাব ধীরে ধীরে পরবর্তী সময়ে আমরা খুমলুম উদয়পুর ধর্মনগর এইগুলি আমাদের প্ল্যান ছিল এরমভাবে ধীরে ধীরে আমরা শুরু করছি এবং হুকলাইন বন্ধ করার জন্য ড্রোন আমরা ইউজ করতে ড্রোনের জন্য অলরেডি টেন্ডার হয়ে গেছে এর মধ্যেই কাজ শুরু হবে তো হুক লাইন এবং এতে বৈধ গ্রাহকদের ক্ষতি হচ্ছে এবং রাজ্যের ক্ষতি হচ্ছে সেই জন্য আমরা আর স্মার্ট মিটার যেটা